কোনো প্রমাণ বা কোনোভাবে সিবিআই বা ইডি প্রমাণ করতে পারে বা তথ্য দিতে পারে আদালতে যে আমার প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে কোনো ভুল হয়েছে, কোনো দুর্নীতি হয়েছে, কেউ 10 পয়সা তুলেছে, আপনাকে চার্জশিট দিতে হবে না, সামান দিয়ে আমায় ডাকতে হবে না, ফাঁসির মঞ্চ করুন, গিয়ে মৃত্যুবরণ করব।
সেই 2 বছর ধরে হ্যাঁ, ধর্মতলায় ডেকোরেটারের লোক, পিডাব্লিউডি, নাটা মল্লিকের বংশধরেরা, তারা সব রেডি হয়ে দাঁড়িয়ে আছে। জল্লাদ কখন আসবে, কখন আসবে, কখন চড়াবে, কখন বাড়ি যাবে, তার আর দেখা নেই। বারবার এই একই কাহিনী যে আমি ফাঁসি চড়ে যাবো, আমি ফাঁসি চড়ে যাবো। তো যাও না বাবা, আর কি চাই? আজকে সিবিআই যখন চার্জশিট দিয়েছে, চার্জশিটে তার দোষের সপক্ষে তারা প্রমাণও সাবমিট করেছে। এখন তোমার পালা, এখন আর সিবিআই এর পালা নয়, এখন তোমার পালা। তুমি নিজেকে নির্দোষ প্রমাণ করো, জনগণের সামনে নির্দোষ প্রমাণ করো। যদি না করতে পারো, ফাঁসিতে চড়বে না চড়বে জানি না, অন্তত একবার স্টেজে তো উঠে বলো, ফাঁসি স্টেজে।
আমি এই ভালোবাসা কিভাবে পরিশোধ করব? আমি 3 মাস ঘুমাতে পারিনি, তারপর মানুষের কাছে সেবাশ্রয় নিয়ে গেছি।
হ্যাঁ সত্যি তো, 7 লক্ষ এইভাবে ভোট চুরি করার পর যে কোনো ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। হ্যাঁ, এইভাবে ভোট চুরি করার পর বেশ কিছু রাত না ঘুমোতে পারাটা স্বাভাবিক, কিন্তু মুশকিল হচ্ছে গতকালের পর থেকেও উনি আর ঘুমোতে পারছেন না গো। গতকালের পর থেকেও ওনাকে আর ঘুমোতে পারা যাচ্ছে না। অনেকদিন বাদে দেখলাম, দেখতে বেশ চকচকে হয়েছে, ভাল লাগছে। অনেকদিন বাদে তো দেখা গেল। আমি তো ভাবলাম কুম্ভে গিয়ে সন্ন্যাস নিয়ে নিল নাকি। অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেকদিন বাদে ঘুমন্ত আগ্নেয়গিরির মতন জেগে উঠেছেন। এতদিন তো খুঁজে পাওয়া যাচ্ছিল না, হতাশা মানে গ্রাস করছিল, দেখে মনে হচ্ছিল এমন সব পোস্ট উনি করছিলেন একজন নেতা হয়ে।
বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে।
আবার সেই কাটা অমুক তমুক এই সমস্ত কথার কোনো উত্তর দেব না। ওনার গলা কে কাটতে যাবে? মরা মেরে খুনের দায় আমি পড়তে যাবো কেন? মরা পেরে বিজেপি খুনের দায় নেবে না। ও এমনি যারা নির্বাচনে শেষ হয়ে যাবে, 26-এ যাদের গল্প শেষ। বাংলার মানুষ এই যে অভয়ার ডেথ সার্টিফিকেট নিয়ে ঘোরাচ্ছে, এই সরকারের ডেথ সার্টিফিকেট 26-এ হয়ে যাবে। তার গলা কাটা, তার এই কাটা, এসব কোনো কথা যুক্তি নেই। এই আশাতেই বাঁচুন উনি আর কয়েকদিন, এই আশাতেই বাঁচুন। লিপস অ্যান্ড বাউন্ডসের নাম তলায় দেওয়া আছে পরিষ্কার করে, এটা ভাবুক। ও ভাবুক যে এই অভিষেক ব্যানার্জি সেই অভিষেক ব্যানার্জি নয়, আমি নয়, ভাবুক না, ভাবতে কি আপত্তি? মমতা ব্যানার্জিও রাত্রে শুয়ে শুয়ে ভাবেন আমি বাংলার প্রধানমন্ত্রী। ওই কি একটা লোক আছে আসমানি না আর কি নাম, বাংলাদেশ থেকে বলেছিলেন যে তুমি পশ্চিমবঙ্গটাকে ভারতবর্ষ থেকে আলাদা করে দাও, হ্যাঁ ওই স্বপ্নে বিভোর। থাক।